২০২৫ নারী কোপা আমেরিকার সেমিফাইনাল চূড়ান্ত করেছে চারটি দল। এ গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয়ে সেমিতে উঠেছে আর্জেন্টিনা, আর রানার্স আপ হয়ে সেমি নিশ্চিত করেছে উরুগুয়ে। অপরদিকে বি গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয়ে সেমিতে উঠেছে ব্রাজিল, আর রানার্স আপ হয়ে সেমিতে উঠেছে কলম্বিয়া। প্রথম সেমিতে আর্জেন্টিনার প্রতিপক্ষ কলম্বিয়া। ফাইনাল নিশ্চিতকরণের ম্যাচটি শুরু হবে মঙ্গলবার ভোর ৬টায়। দ্বিতীয় সেমিতে ব্রাজিলের প্রতিপক্ষ উরুগুয়ে। ফাইনাল নিশ্চিতকরণের ম্যাচটি শুরু হবে বুধবার ভোর ৬টায়। আগামী ৩ আগস্ট কোপা আমেরিকার ফাইনাল। ফাইনালে ওঠার সম্ভাবনা প্রথম সেমি থেকে আর্জেন্টিনা আর দ্বিতীয় সেমি থেকে ব্রাজিলের। যদি এমনই হয় তাহলে ফাইনালে জমবে খেলা। ব্রাজিল আর্জেন্টিনার লড়াই হবে আকর্ষণীয়। প্রিয় দর্শক, কারা উঠতে পারে ফাইনালে কমেন্টে জানান। ধন্যবাদ।